অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই বইটাকে আমি দেখিয়েছিলাম আমার সেপ্টেম্বর টিবিআর ভিডিওতে এবং এই বইটা আমি সেপ্টেম্বর মাসেই শেষ করি। সেপ্টেম্বর মাসে আমি আরও কিছু বই দেখিয়েছিলাম এবং তার বেশিরভাগ বই আমি সেপ্টেম্বরে পড়ে শেষ করেছি, কিন্তু তারপর যেহেতু আর কোনো ভিডিও বানানো হয়নি তাই বইগুলোকে দেখানো হয়নি। আজকে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা সোমনাথ সুন্দরী। আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে অনেকদিন যুক্ত তারা জানেন যে ঐতিহাসিক বই বা উপন্যাস পড়তে আমার বিশেষ ভালো লাগে। যখনই আমি কোনো ঐতিহাসিক উপন্যাস নিয়ে ভিডিও বানিয়েছি বা কোনো সাজেশন ভিডিও বানিয়েছি, দর্শক থেকে প্রায়ই আমাকে একটা লেখকের বই পড়ার জন্য সাজেস্ট করা হতো, সেটা হলো হিমাদ্রি কিশোর দাশগুপ্ত। এবং তার যে ঐতিহাসিক বই পড়ার জন্য আমাকে বিশেষভাবে আমার বিভিন্ন দর্শক বিভিন্ন সময় অনুরোধ করেছে সেটা হলো সুন্দরী সিরিজ। সুন্দরী সিরিজের মধ্যে থেকে সোমনাথ সুন্দরী কেন বেছে নিলাম এর বিশেষ কোনো কারণ নেই। আমি পত্রভারতীর যখন থার্টি পার্সেন্ট অফ চলছিল কৃষ্ণনগরে তখন গিয়ে এই বইটা কিনেছিলাম এবং মনে হয়েছিল একটা পড়ে দেখি, এরপর বাকিগুলো পড়বো। সোমনাথ সুন্দরী এই বইটা কি নিয়ে যদি বলি তাহলে নামের মধ্যে কিছুটা বোঝা যাচ্ছে। সোমনাথ অর্থাৎ দ্বাদশ যে জ্যোতির্লিঙ্গ আছে সনাতন ধর্ম অনুযায়ী, সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হলো সোমনাথ। সেই সোমনাথ মন্দির এবং সোমনাথ সুন্দরী বলতে বোঝানো হচ্ছে সোমনাথ মন্দিরে আশ্রিতা একজন দেবদাসীর কথা। এই পুরো উপন্যাসটাই উঠে এসেছে সোমনাথ মন্দিরের বর্ণনা, সেখানকার জীবনযাপন, সেখানের যে দই মানে দেব বিগ্রহ আছে তার পূজা অর্চনার কথা উঠে এসেছে, সেই সময়কালের এক জঘন্য রীতির কথা যেটা দেবদাসী প্রথা বলা হয়। বিভিন্ন সম্ভ্রান্ত ঘরের মেয়েদেরকে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হতো, মানে এই উপন্যাস অনুযায়ী বা সেই সময়কার প্রথা অনুযায়ী দেখানো হতো যে মন্দির রয়েছে তার যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহকে বিগ্রহের সাথে এই সমস্ত মহিলাদের বিবাহ দেওয়া হতো। বিবাহ সম্পন্ন হওয়ার পরে তারা সারা জীবনে অন্য কোনো পুরুষের সঙ্গে কোনো রকমভাবে কোনো সম্পর্ক রাখবে না, অ্যাজ they are married. আর কার সঙ্গে বিয়ে হয়েছে? দেবতার সঙ্গে। সারা জীবন তারা একটা অদ্ভুত জীবন কাটাতো, যারা ওই মন্দির থেকে কখনো বেরোতে পারতো না। তাদের মুক্তি তবেই ঘটতো যবে তাদের মৃত্যু হতো। এবং সেই প্রত্যেক দিন ওখানে মনোরঞ্জন করার জন্য নৃত্য গীত এই সমস্ত বিভিন্ন যে সমস্ত বিনোদন হয় সেগুলো তারা অংশগ্রহণ করতো। তারাই মূলত বিনোদন দিত মানুষকে এবং তাদের মধ্যে একজন থাকতো দেবদাসী শ্রেষ্ঠ। তো এখানেও এক কিছু দেখা যায় চালুক্য বংশের রাজকন্যা, যাকে কিছুটা তার কাকা রাজনীতির শিকার বানিয়ে পাঠাবে এই মন্দিরে, এবং সে মন থেকে একদমই দেবদাসী হওয়ার জন্য প্রস্তুত নয়। এখানে আসবে একটা যুবক, প্রথমেই দেখানো যাবে সেই যুবকটা যে একটা অদ্ভুত একটা লক্ষ্য নিয়ে এসেছে। কি সেই লক্ষ্য সে নিজেও জানে না। তার মা বাবা একদিন দেহত্যাগ করে এবং বলে যে আমরা তবেই মুক্তি পাবো যদি তুমি ওই মন্দিরে যাও এবং ওখানকার পুরোহিত যে কাজটা বলবে, প্রধান পুরোহিত, তুমি সেটা করো। তার আগে একটা রহস্য দেখানো হয়, একটা লোক, অদ্ভুত দর্শন, একটা লোক কে সঙ্গে ওই ওই যে মন্দির, সোমনাথ মন্দিরের প্রধান পুরোহিতের একটা কথোপকথন যে সে আর পারছে না থাকতে, তাকে মুক্তি দিতে হবে, এবং পুরোহিত বারবার বলছে যে হ্যাঁ তোমার জায়গায় একজন আসছে।
এবং নর এবং নারীর মধ্যে যে একটা অদ্ভুত সম্পর্ক, যেটা হুমায়ুন আহমেদ প্রায়ই বলেন, মানে হুমায়ুন আহমেদের লেখায় যেটা আমরা প্রায়ই দেখতে পাই যে একজন ছেলে এবং একজন মেয়ে কখনো শুধু বন্ধু হতে পারে না। এটা নিয়ে অনেক তর্ক হতে পারে, আমি সেই তর্কে যাচ্ছি না, কিন্তু প্রকৃতির নিয়মে বলে নারী এবং পুরুষ কাছাকাছি থাকা মানে তাদের মধ্যে একটা আকর্ষণ কাজ করবে। দেবদাসী মানে বা তাদের দেবতার সঙ্গে বিয়ে হয়ে গেছে মানেই কোনো পুরুষের সঙ্গে প্রতি তারা আকর্ষণ অনুভব করে না, এটা না। এই দেবদাসীদের এর বাইরে যে একটা জীবন, যেটাকে বলাই যেতে পারে যে অবৈধ প্রেম, কিন্তু কোনটা বৈধ কোনটা অবৈধ এটা কি এত সহজভাবে বলা যায়? সেটা পাঠকই হয়তো পড়তে গিয়ে বুঝে নেবেন। সেরকমভাবে বিভিন্ন দেবদাসীর জীবন তো দেখানো হয়ই, তার সাথে আমাদের এই উপন্যাসের মূল দুজন চরিত্র যখন সামনাসামনি আসে, সেই যুবক এবং সেই রাজকন্যা, এদের মধ্যে যে একটা অদ্ভুত আকর্ষণ কাজ করে এবং কবে যে তারা কিভাবে প্রেমে পড়ে যায় কেউ বুঝতে পারে না। যদিও এই উপন্যাসটা সর্বস্ব প্রেম সর্বস্ব উপন্যাস কখনোই নয়। উপন্যাসটার অনেকটা চ্যাপ্টার হয়ে যাওয়ার পরে এই দুজনের মুখোমুখি হওয়া বা তাদের কথোপকথন, তার আগে বারবার যেটা উঠে এসেছে সেটা হচ্ছে সোমনাথ মন্দিরের বর্ণনা। এবং আমি আরেকটা যেটা বলতে ভুলে যাচ্ছিলাম, সুলতান মাহমুদ যে সতেরো বার ভারত আক্রমণ করেছে শুধুমাত্র ভারত লুণ্ঠন করার অভিপ্রায় নিয়ে, ভারতের প্রচুর সোনা দানা রত্ন তারা নিয়ে গিয়েছে দেশের বাইরে, প্রচুর স্থাপত্য ভাস্কর্য ধ্বংস করেছে, সেই টাইম পিরিয়ডটাকেও ধরা হচ্ছে। অর্থাৎ সোমনাথ মন্দিরে যখন সুলতান মাহমুদের আক্রমণ হচ্ছে সেই মুহূর্তটাকে আমার পড়তে বেশ ভালো লেগেছে। যেমন শুরুর দিকে সোমনাথ মন্দিরের ওই যে যখন আমি এই কথাগুলো বলছি আমার মনে হচ্ছে যে আমি দেখতে পাচ্ছি সমুদ্রের একদম পাশে সোমনাথ মন্দির, সেখানে ঢেউ আসছে বা বিভিন্ন দৃশ্যপট আমার চোখের সামনে ভেসে ভেসে উঠছে। খুব ঝরঝরে লেখা, বেশ কিছু ভালো শব্দও রয়েছে, লেখনী পড়তে গিয়ে কোনো রকম অসুবিধা হয় না এবং ভালো লাগে, ঐতিহাসিক একটা ফিল পাওয়া যায়। এবং সোমনাথ মন্দির নিয়ে ওই মন্দিরে যে বর্ণনা দেওয়া হয়েছে, রাজ রাজাদের সময়কার তখনকার সময়কালকে যেভাবে দেখানো হয়েছে, বা এই মন্দিরগুলোতে যে অজানা রহস্য লুকিয়ে থাকতো, কত ওই যে যে ইটগুলো ইমারতগুলো রয়েছে সেগুলো না জানি কত ইতিহাসের সাক্ষী, কত কিছু বয়ে নিয়ে বেড়াচ্ছে, হয়তো প্রত্যেক মুহূর্তে বলছে সেই সব কাহিনী, শুধু শুনে নিতে জানতে হয়। তো সেই রকমই কিছু শুনে নিয়ে হয়তো বা লেখক এখানে লিখেছেন। অবশ্যই কল্পনা আছে, কল্পনার উপরেই লেখা কল্পিত উপন্যাস, একদমই একটা ফিকশনাল উপন্যাস। যারা ঐতিহাসিক পড়তে ভালোবাসেন, যারা হালকা প্রেমের ছোঁয়া তার মধ্যে পেতে চাইছেন, বা দুটো মানুষের মধ্যে সম্পর্ক, শুধু দুটো মানুষের মধ্যে না, বিভিন্ন মানুষের মধ্যে সম্পর্ক, সেই সমস্ত কিছু পড়ার জন্য অবশ্যই এই বইটা পড়তে পারেন। আমার বেশ ভালো লেগেছে এবং পরবর্তীকালে আমার ঐতিহাসিক পড়ার ইচ্ছা হলে আমি অবশ্যই এই সুন্দরী সিরিজটাকে ট্রাই করবো, এর বাকি যে বইগুলো আছে। পত্রভারতী থেকে প্রকাশিত এই বইয়ের মুদ্রিত মূল্য তিনশো পঁচানব্বই টাকা। তো এই বইটা পড়ে দেখতে পারেন এবং যারা সুন্দরী সিরিজ পড়ে নিয়েছেন তারা জানাতে পারেন তা আপনাদের ফেভারিট কোনটা এবং কোনটা আমাকে এরপরে পড়ার জন্য সাজেশন দেবেন এবং এই বইটা আপনাদের কেমন লেগেছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, বই পড়বেন।